নেক্সট ভিডিওতে বোয়াল মাছ ভাপা বানাবো। এই দেখো বড় বড় বোয়াল এনেছে,
কি দিবা? 3 ইউজ করা হয় না, 3 মাস পর পর দিতে যাবে। ইউজ করা 97.65, 97
মুখটা
LX, ও প্রাইস লিমিটেড,
দাঁতগুলো ফালাইতেছে।
ইউজ করলে আলাদা।
বোয়াল মাছের দাঁত।
লম্বা লম্বা ভিডিও। রাধা রাধে বন্ধুরা, আজকে বোয়াল মাছের ভাপা বানাবো। সর্ষা পোস্ত আর পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে বোয়াল মাছের ভাপা বানাবো। চলো আসি দেখি। কড়াইটা এখন গরম হয়ে গেছে, এখন তেল ঢালবো। তেলটা এখন গরম হয়ে গেছে, পেঁয়াজটা ঢেলবো। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিব। লাল লাল ভাজা হয়ে গেছে দেখো বন্ধুরা। এখন টমেটো কুচিটা ঢেলে দিব। পরিমাণ মতন নুন দিব, পরিমাণ মতন হলুদ দিব। এটা ভালো করে টমেটোটা ভেজে নিব। এই দেখো বন্ধুরা, লাল লাল করে টমেটোগুলো ভেজে নিয়েছি। টমেটো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। লঙ্কার পেস্ট আর পোস্তর পেস্ট পাটাতে পিষে নিয়েছিলাম, এটা ঢেলে দিব এখন। পরিমাণ মতন জল দিব, বেশি না। মাছটা কাঁচাই ছেড়ে দিব এখন, বোয়াল মাছটা কাঁচাই ছেড়ে দিব।
सबके लिए हम सच्चाई परस्त, मदद करने वाले, ईमानदार, बचाने वाले।
भरोसे वाले हैं, ये मैं दिखाना चाहता हूँ, इसलिए पैसे लेकर आया। किसी ने लिया है तो जल्दी वापस कर दो रे। सब ध्यान से सुनो, नागपुर वाले ने ऑटो में पैसे छोड़ दिए, तुमने नहीं लिया होगा, मुझे मालूम है।
এটা ভালো করে হিলাহিলি করব।
पैसा ऑटो में ही है, ये हम पर भरोसा करके आया है। ज्वाला ने पैसे देने के लिए कहा है तुम सभी से, तो दे दो। सारथी भैया, ये तो तुम ही बोलेंगे, इनकी
একটু কালার আসার জন্য একটু লাল মির্চ দিয়ে দিব।
अच्छा होगा जिसने भी पैसे लिए आकर दे दो, अगर कल जरूरत पड़ेगी तो ज्वाला ही आकर खड़ा होगा।
आंटी आप क्या बोल रही हो? हर गाड़ी में ज्वाला का फोटो है, किसकी हिम्मत पड़ेगी चोरी करने की?
একটু কালারের জন্য লাল মির্চ দিয়ে দিছি।
भाई ये लो, मैं आ गया, पैसे ले आए, मैं आ गया भाई।
স্টিমটা এখন একদম কমাই দিব,
ये ऑटो में भूल गया था, मेरे बच्चों की।
কমসে কম 5 মিনিট মতন ঢেকে রাখবো। 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা। এই দেখো ভাপা সুন্দর করে হয়ে গেছে, পোস্ত লঙ্কা দিয়ে ভাপা। এই দেখো হয়ে গেছে।
अमेरिका देखने के बारे में जरा सोचो। फैसला ले लिया, अब सोचो क्या।
এখন নামাবো, হয়ে গেছে বন্ধুরা। এইভাবে পোস্ত লঙ্কা বোয়াল মাছের ভাপা খাবে, ভালো লাগবে। তোমরা কে কেমন করে খাও কমেন্ট করে জানাবে। আমিও শিখবো তোমাদের থেকে। এইভাবে বানিয়ে খাবে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে আর সাবস্ক্রাইব করবে। একটু ভালোবাসা দিও আমাকে। দেখার জন্য ধন্যবাদ।